জনসমুদ্রে পরিণত হয়েছে। এখন আমাদের মাঝে উপস্থিত হবেন এই যুগের আলোড়ন সৃষ্টিকারী নেতা, কাই কাই নেতা, কাই কাই নেতাকে মঞ্চে বরণ করে নেওয়ার জন্য আপনাদের করতালির মাধ্যমে শুভকামনা রইল। এই নেতা, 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 নেতা। আমাদের নেতা এখন বক্তব্য নিয়ে আসবেন। এই নেতা। এ পথ গেল রে। ভাই, ভাই, পথ মনে এবার আর থাকবে না রে। এবার আমাদের মাঝে এখন 36শে ডিসেম্বর উপলক্ষে আমাদের জনসমুদ্রে পরিণত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব খাই খাই নেতা এবং আমাদের এক আছে সহসভাপতি, 26 নং ওয়ার্ডের সহসভাপতি শিশু নেতা। এখন আমাদের, আমি আর কথা বাড়াবো না, এখন আমরা মূল অনুষ্ঠানে চলে যাব। এখন আমাদের মাঝে আমাদের জননেতা, যার কথা না বললেই নয়, এই যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আমাদের মাঝে উঠে এসেছেন। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের প্রাণপ্রিয় নেতা, যার আমাদের শিশু নেতা, শিশু নেতার আগমন। শিশু নেতা আমাদের কিছু বলার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে। বলেন নেতা।
ভাই সব, আজকের এই বিশাল জনসমাবেশে আমরা একত্রিত হতে পেরে সবাই খুশি। তাই আমি আর বেশি কথা বাড়াবো না। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি খাই খাই নেতা, এবার তিনি কিছু বক্তব্য রাখবেন।
আমাদের 26 নং ওয়ার্ডের শিশু নেতার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমরা শিশু নেতাকে ধন্যবাদ জানাচ্ছি। এইবার আমাদের মধ্যে উপস্থিত প্রধান নেতা খাই খাই নেতা, এ আমাদের জনপ্রিয় নেতা, এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন। এ নেতা কি আছে? খাই খাই নেতা আছে? খাই খাই নেতা আছে? বক্তব্য নিয়ে আসবেন খাই খাই নেতা।
বন্ধুরা, আপনারা জানেন আপনাদের এলাকায় আমি কত দুর্নীতি করেছি। আমাদের ছোট নেতা, খাই খাইয়ের সদস্য, আমি তাকে অনেক দুর্নীতির উপহাস জানাচ্ছি। সে ওই কলা বাগানের ভেতর কলার গাছের নিচে আগুন ধরা দিয়েছে। এই যে আমার পাশে তাকে দেখছেন, এ হচ্ছে আমাদের ছোট নেতা, তার ছোট নেতা, যার কথা বললেই নয়, সে আমার সাথে অনেক দুর্নীতিতে জড়িত হয়েছে। সে গাঞ্জা খেয়েছে, যে হিরোইন খেয়েছে। আপনারা দেখেন এখানে কত দর্শক।
এই জনসভায় দর্শকের প্রয়োজন আছে, দর্শকরাই আমার সমর্থক। এই সমর্থনে আমি জানাতে চাচ্ছি যে আমি এই জনসভা থেকে বলছি, আমি সব জনসভা আগুন ধরিয়ে দেব। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনি যাদের যাদের ভূমিকা রাখতে যাচ্ছেন আমার সাথে আগুন ধরানোর, আপনি আমার পাঁচ পাঁচ চলে আসবেন, আমি আগুন ধরিয়ে দেব। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।